রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করিলেন, হে জিব্রাইল, আপনি আমাদের সাথে যেই পরিমাণ সাক্ষাৎ করেন তাহার চাইতে অধিক সাক্ষাৎ করিতে কিসে বাধা দেয়? ইহারই প্রেক্ষিতে কোরআনের নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়। আমরা আপনার প্রতিপালকের আদেশ ব্যতীত অবতরণ করিব না, যাহা আমাদের সম্মুখে ও পিছনে আছে এবং যাহা এতদ উভয়ের অন্তর্বর্তী তাহা তাঁহারই। আর আপনার প্রতিপালক ভুলিয়া যান না। সূরা নাম্বার নিরানব্বই, আয়াত নাম্বার চৌষট্টি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাব। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার নয়শত সাতচল্লিশ।